কি কি মনে হচ্ছে আমি পাগল হয়ে গেছি? জানি না ভাই, তবে কলকাতা থেকে মাত্র 40 মিনিটের দূরত্বে এরকম একটা গ্রামে খালে স্নান করে, পুকুরে মাছ ধরে আর বাচ্চাদের সাথে খেলা করে আমি যদি 10 বছর আগে নিজের ছোটোবেলার জীবনে ফিরে যেতে পারি, তাহলে এরকম পাগল আমি সারা জীবন থাকতে চাইবো। আর মাঝে মাঝে এরকম শিয়ালদা স্টেশনে এসে নাচার চেষ্টা করব। তবে হ্যাঁ, এই ভিডিওতে কোনো রকম লাক্সারি ভিউ বা কোনো রকম লাক্সারি খাওয়া দাওয়া দেখার আশা না করে যদি একজন 18 বছর বয়সী বেকার ছেলের বেকার জীবনের মজা দেখতে চান, তাহলে এই ভিডিওটা কন্টিনিউ করবেন, না হলে আপনাদের ধন্যবাদ। অনেকদিন পর একটা ট্রাভেল সিরিজ বানাচ্ছি, মানে সেরকম সিরিজ বলতে সেরকম হামাগুড়ি কিছু না, নর্মাল একটা ভিডিও। অনেকদিন পর যাচ্ছি যেহেতু ঘুরতে, রাতের বাড়ি যাচ্ছি, কারণ ভাই অনেকদিন ধরে জানি না অটোর আওয়াজের মধ্যে ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে নাকি জানি না, তবে কী করা যাবে ভেবেছিলাম ফার্স্টে অটোতে বসাটাকেই ফার্স্টে ঠিকঠাকভাবে ভিডিও নিয়ে নেবো, কিন্তু নেওয়া হয়নি, কারণ অটোতে বসা মাত্র অটো ছেড়ে দিয়েছে। তো যাই হোক, এখন সকাল সকালই বেরিয়েছি আর সারাদিন অনেক কিছু দেখানোর আছে। বা একটা আত্মীয়র বাড়িতে আমি যেটুকু তোমাদের বলতে পারি, একটা আত্মীয়র বাড়ি ঘুরতে যাচ্ছি। কাউকে কিছু বলছো? আমাকে কিছু বললে নাকি? ও, একটা আত্মীয়র বাড়ি ঘুরতে যাচ্ছি, ঠিক আছে। কলকাতা থেকে বেশি দূরেও না, আবার কলকাতা থেকে খুব কাছে না, তবে সুন্দর জায়গা এটুকু বলতে পারি। আর আমি যাচ্ছি মানে মজা তো হবেই। তো দেখা যাক, ওখানে সারাদিন দেখানোর আছে, ওগুলোকে ভাই তোমাদেরকে দেখাবো। বেশি কিছু এখানে কিছু দেখাবো না ভাই, যাওয়া হবে এখানে, কারণ ওখানে সারাদিন আছে ভাই, পুরো গ্রাম্য জায়গা, মাছ ফাছ ধরবো, অনেক কিছু মস্তি ফস্তি করবো। তোমার সাথে যেরকম আমি বলি, ধাপে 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 তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। ভাই 5 বছর পর আমি এখানে এলাম, ঠিক আছে। আমি এক্ষুনি একটা ক্লিপ নিচ্ছিলাম যেখানে আমি নামটা ভুল করে বলে দিয়েছি। 5 বছর পর এখানে এলাম, দেখে মনে হচ্ছে ভাই কত কিছু বদলে গেছে। হ্যাঁ, মানে মানে আমাদের ওখানকার মতো হয়নি যে একবারে পুরো চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ, তবে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আমি অনেক কিছু এখানে চিনতে পারছি না, দেখে একটু একটু মনে আছে যা কিছু, ওগুলোও চিনতে পারছি না। এখানে পুকুর ফুকুর, এখানে জঙ্গল হয়ে গেছে, এইদিকে আবার ওইদিকে কিছুটা ফাঁকা জায়গা ছিল, ওখানে বাড়ি হয়ে গেছে ভাই রে। কিন্তু জায়গা ভাই, আমি অনেকদিন ধরে বলছিলাম না, যারা শান্ত জায়গা শান্ত জায়গা হয়, যেরকম জায়গা খুঁজেছি পুরো সেরকম জায়গা হয়। মানে স্টেশনের এত পাশে, এই স্টেশন এখান থেকে খুব বেশি হলে 5 মিনিট হবে, 6 মিনিট হবে, কিন্তু প্রচুর শান্ত। আর আমাদের ওখানে ভাই স্টেশনের যদি এত কাছে হয়, গাড়ি ঘোড়া, আমাদের বাড়ি স্টেশন থেকে কত দূরে, তাই ওখানে গাড়ি ঘোড়া সারাক্ষণ প্যাপু প্যাপু, ওর ভালো লাগে না। এটা ঠিক আছে ভাই, দেখি এবার আজকে তো ঘুরবো ঘুরবো, এখন এখানে আছি, এখানে যতদিন থাকবো, ঠিক আছে, প্রত্যেকদিন একটা একটা করে লং ভ্লগ আসবে, মানে প্রত্যেকদিন এটা পরে এডিট করবো, ঠিক আছে, আস্তে ধীরে আস্তে ধীরে এডিট করবো, কিন্তু প্রত্যেকদিন ভ্লগ আসবে এটা শিওর। আর প্রত্যেকদিন এদিক ওদিক ঘুরবো। প্রথমবার এরকম খাচ্ছি, মানে গাছের থেকে সেই অনেক সময় সে গ্রামের সেই ব্লগগুলোতে দেখবে না যে গাছের থেকে সব কিছু পেরে খাচ্ছে, যা শুধু নুনটা শুধু বাজার থেকে কিনে আনছে, মাছ পুকুরে সব সবজি সব নিজের খেতে, ঠিক আছে, পুরো ভাই ওরকম। এই দেখো এখন মুড়ি, হ্যাঁ মুড়ি মিষ্টি, তার সাথে এটা কি খই, তো খই, যাই হোক চিড়া, আর তার সাথে যে নারকেল হয় না গাছের নারকেল, নিজেদের গাছের নারকেল পেরে ওটাকে মানে কুচো কুচো করে ওটা দিয়ে খাচ্ছি। মিষ্টি ভাই হেভি লাগছে খেতে, সত্যি কথা বলছি হেভি লাগছে। আমি কোনোদিন খাইনি কিন্তু এরকম ফার্স্ট খাচ্ছি। এই সুদেশনাথ তো মানে ওর তো অভ্যাস আছে, বোনটার অভ্যাস আছে, কিন্তু আমার এই ভাই আমি এরকম ফার্স্ট খাচ্ছি। আমি সেই ব্লগেই দেখতাম যে গাছের থেকে সব কিছু পেরে পেরে খাচ্ছে। ভাই আমি কতদিন পরে এই রাস্তা, ভাই আমি ভাই 3 বছর পর, মানে 2000 না 3 বছর না 4 বছর পর ভাই 2021-এ আমি লাস্ট মাছ ধরেছিলাম, তাও অয়নের সাথে 2021-এর আগস্ট ভাই, আমার এখনো মনে আছে লাস্ট আমি একটা কাতলা মাছ ধরেছিলাম। তারপর 2025-এ গিয়ে ভাই আমি আজকে সেরা গ্রামে এসে এতদিন পর মাছ ধরছি, মাঝখানে 4টে বছর ভাই, 4টে বছরে মনে হয় অনেকেই এতদিন পর মাছ ধরছি তো মনে হচ্ছে যেন 4টে বছরে অনেক বড় হয়ে গেছি, অনেক। 4 বছরে একবারও মাছ ধরার সময় ভাই, not a single month ভাই, 4টে বছর, not a single week ভাই। কেমন লাগছে সেই তখন 2021-এ যখন আমি মাছ ধরতাম, তখন ভাই লকডাউন চলছিল, অয়নের সাথে সারাদিন খেলতাম, সারাদিন আর সারাদিন ভাই মাছ ধরতাম। উফ কি দিন ছিল। দেখা যায় যে কতটা মাছ পাই দেখি।
কত বড় বড় দিয়েছে, হবে আদৌ?
আর কথা বন্ধ করে দে। প্রথম দিন এইভাবে অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে একটা গাছের তলায় দাঁড়িয়েছি, এখানে মানে বোনটা বলছে যে এখানে নাকি গাছটার সামনে নাকি ও কোনোদিন নাকি ভূত দেখেছে। যাই হোক আমার কি ভাই, আমি তো ফটো ফটো তুলে দেখলাম যে কিছু আসেনি, পরে বোঝা যাবে যদি কিছু হয়। আর আমার চোখ ফোখ এখন জ্বালা করছে, জানি না কি হচ্ছে, বুঝতে পারছি না ভাই, আমার কীরকম একটা লাগছে, নাক ফাক কেমন, চোখ ফোক কেমন একটা লাগছে, তাকাতে ফাকাতে পারছি না। কিন্তু জায়গাটা ভাই হেভি সুন্দর, হেভি সুন্দর জায়গা। এখানে আমি এরকম জায়গা অনেকদিন ধরে খুঁজছিলাম যে ক্ষেতের পর ক্ষেত, মাঠের পর মাঠ ভাই, আর এরকম রাস্তা বিশেষ করে। ভাই রাস্তাটাই এত সুন্দর, আমি তোমাকে মানে বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর জায়গা হতে পারে। আর এরকম লাইফই তো ভাই আমি চেয়েছিলাম, আমি যে এখন যেই লাইফটা জিতছি, মানে এখন যেই লাইফটা লিভ করছি, এরকম লাইফই ভাই সবসময় চেয়েছি। যখন ইচ্ছা হবে ভাই ঘুরতে বেরোবো, যখন ইচ্ছা হবে ঘুরতে বেরোবো, যখন যা ইচ্ছা তাই করবো। এই যেমন এই কদিন ব্যাগ নিয়ে বিক্রি করেছি, এখন আবার ঘুরতে চলে এলাম, এখানে 3-4 দিন থাকবো, আবার বাড়ি গিয়ে কিছুদিন ব্যাগ বিক্রি করবো, আবার যদি ইচ্ছা হয় তাহলে আবার কিছু কোথাও ঘুরতে যাবো। ভাই ভাই হেবি সুন্দর ভাই, এখানে থাকবো এখন, এখন ভালোভাবে কালকে মাছ ফাছ ধরবো। আজকেও এই যে খাল আছে না, দেখতে পাচ্ছ তো এই খালটা কিন্তু অনেক বড়, এই খালটা ওইদিকেও আছে, ঠিক আছে। ওই খালেও গেছিলাম মাছ ধরার জন্য, কিন্তু মাছ পাইনি। এই কালকে ওদের পুকুরে কালকে ওদের পুকুরে কালকে ছিপ ফেলবো, দেখা যাক। ওদের পুকুরতে ভাই শিওর মাছ উঠবে, কারণ ওদের পুকুরটা ভালো বড় আছে, বুঝতে পেরেছো? ওদের পুকুরতে মাছ উঠবেই। হ্যাঁ ভাই, ওদের পুকুর থেকে ঠিকই মাছ ধরেছিলাম, আর সেদিনকেই ধরেছিলাম, কারণ মাছ ধরার পারমিশন আমরা সেদিনকেই পেয়ে গেছিলাম। তবে শুধুমাত্র একটা, হ্যাঁ ভাই, ওই যেটি নাকি মাছগুলো বসতো সেই জন্য মাত্র একটা মাছই ধরতে পেরেছিলাম। আর সেই একটা মাছই ধরানোর পর সেটা ছাড়াতে গিয়ে আমাদের সবার অবস্থা টাইট হয়ে গেছিলো।
একটা। হুম।
তবে এই মাছ না ধরার দুঃখ কিন্তু আমার বেশি গায়ে লাগেনি, কারণ আমি জানতামই না যে এরপরে আমার জন্য কী সারপ্রাইজ ওয়েট করছে। ভাই কালকে জন্মদিনে আমি এক চিলতে কেকও খাইনি, আর আজকে এই বোনটা আমার জন্য কেক বানিয়েছে, দেখো। ও ভাই thank you, thank you, heavy সুন্দর হয়ে যায়। বাড়িতে আমার নিজের সামনে বানিয়েছে, আমার চোখের সামনে বানিয়েছে, কিন্তু এত যে সুন্দর হবে, এত সুন্দর হবে এটা আমি ভাবতে পারিনি। Thank you Sudeshna. সবাইকে কি বলবি, কি বলবি সবাইকে যে তোর এই প্রতিভাটা যে আছে এটা তো কেউ জানে না। হ্যাঁ ও ভাই দেখতে তো হেভি সুন্দর লাগছে, এবার খেয়ে দেখবো যে কেমন লাগছে এটা।
সবাই আসবে, সবাই
Thank you Sudeshna, thank you এত সুন্দর একটা কেক বানানোর জন্য আর আমাকে এত ভালো একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। এর সাথে thank you বলবো আমি নিজেকেও, কারণ এখানে আসার ডিসিশনটা একান্তই আমার, আর এখানে যদি না আসতাম তাহলে ভাই অনেক কিছুই অদেখা থেকে যেত। ভাই রাতের 10টা বাজে আর আমি এখন এই রাস্তা দিয়ে ভাই অন্ধকার রাস্তা দিয়ে একা একা হেঁটে হেঁটে আসছি। তাও এখানে এই যে একটা লাইট আছে বলে আমাকে তাও একটু দেখা যাচ্ছে, কিন্তু ওই পেছনে একবার দেখো ভাই, পেছনে কিচ্ছু নেই, এরকম ভাই লাইট আর এরকম এরকম সব, এরকম এরকম সব অন্ধকার অন্ধকার রাস্তা। তাও আমি তো ফোনের এটা দেখছি ভাই, আমি তো নিজের ফোনের এটা দেখেই চমকে যাচ্ছি যে এখানে এরকম মানে লাইট সিস্টেম আছে। দেখো অন্ধকারের মধ্যে ঢুকে গেলাম তো ব্যাস ভাই, মাথা খারাপ জায়গা ভাই, মাথা খারাপ, প্রচুর আনসেফ এরিয়া, যে কোনো কিছু হতে পারে, অনেক কিছু হয়, হতে পারে কি অনেক কিছু হয় এখানে। রাত 10টার সময় যদি এরকম মানে ফাঁকা হয়ে থাকে তাহলে তো আমার মাথাই খারাপ ভাই। আমি এখনই মানে এখানে এসে আমি প্রথমবার জোনাকির আওয়াজ শুনলাম ভাই, মানে কতদিন পরে জোনাকি দেখলাম, মানে এক শুনেছি জোনাকির আওয়াজ আগেও শুনেছি, কিন্তু এখানে এসে কতদিন পর ভাই জোনাকি দেখলাম, আমার মাথাই নষ্ট হয়ে গেছে। ভাবছি এরকম খালের ধার পাড়ে গিয়ে টেনে ফেনে নিয়ে যাবে, ব্যাস শেষ। আমি এখন তো বাড়ি গিয়ে ঘুমাবো, ঠিক আছে। এই ভিডিওগুলো একটু পর মানে এডিট করতে একটু সময় লাগবে, যাই হোক বাড়ি গিয়ে আগে ঘুমাই টুমাই, মানে ঘুমাই টুমাই, কারণ কালকে আবার ভাই ভ্লগ বানাবো, কালকেও সারাদিন হবে, তারপর পরশু দিনও সারাদিন হবে, যতদিন থাকবো ডেলি ভ্লগ বানাবো, আর ভ্লগগুলো পোস্ট হবে ভাই, তো কোনো চাপ নেই তোমাদের। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। দাঁড়াও, নেক্সট ব্লগে দেখা হওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, কালকের দিনে আমি আর সুদেষ্ণা অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে গেছিলাম, আর বিকালবেলা বাচ্চা পার্টির সাথে খেলা কমপ্লিট করে মাঝরাতে আমার সাথে যেসব ঘটনা ঘটেছিল সেটা দেখার জন্য, মানে সেটা জানার জন্য তোমাকে যেতে হবে আমার নেক্সট ব্লগে, যেটা এখন তুমি আই বাটনে দেখতে পাচ্ছ। তো যাও তাড়াতাড়ি ক্লিক করে দেখে আসো, কারণ এবার আমাকে বলতে হবে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।